দেখো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর তখন বাজে রাত্রি 1:30। তোমরা ভিডিওটা দেখতে থাকো। Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমরা সন্ধেবেলায় কী কী করেছি, কোথায় গেছি, কোন কোন ঠাকুর দেখেছি সেটা তোমাদের দেখিয়েছি। আর তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম রাত্রি তখন 1:30 বাজে, কিন্তু মানুষের ভিড় দেখে কিন্তু বোঝার উপায় নেই যে তখন রাতটা গভীর রাত। কৃষ্ণনগরের মানুষ জগদ্ধাত্রী পুজোর ওই দুটো তিনটে দিন না একদমই দু চোখের পাতা এক করে না, কেন কি ঘুমোলে পারেই যেন মনে হয় এই বুঝি আজকের দিনটা শেষ হয়ে গেল, এই বুঝি কালকেই বিসর্জন হয়ে যাবে। আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো একটা দিনের জন্য, কিন্তু এখন 2-3 দিন আগে থেকেই সমস্ত কিছু শুরু হয়ে যায়। আর পরের দিন তো আমাদের পুজোর পরের দিনকে বিসর্জনটা দিতেই হবে, এমন না যে একটা দিন রেখে দিয়ে দিতে হবে, দিতে পারবে, পরের দিন যেহেতু দিতে হবে। তো এখন এতটা টাকা খরচ করে, এত মানুষের মানে ভিড় সামলাতে পারে না, দুটো তিনটে দিন আগে থেকে করে তাও তো সেই জন্য এখন 2-3 দিন আগে থেকেই হয় পুজোটা। মানে পুজো হয় না, কিন্তু সমস্ত কিছু প্যান্ডেল রেডি হয়ে যায়, তো মানুষ যাতে দেখতে পারে। দেখো তাও পুজোর দিনকে তখন বললাম যে রাত্রি 1টা 1:30 বাজে, আর এখানে যখন এসেছিলাম তখন প্রায় 2:30-এর কাছাকাছি। তো দেখো কতটা ভিড় তখনও, মানে এইসব মানুষগুলো যারা এসেছে সন্ধ্যের টাইমে আমরা বেরোতেই পারি, কিন্তু সন্ধ্যের টাইমে গেলে কোনোভাবে বাইক বা টুকটুকি বা কোনো রকম গাড়ি নিয়ে যাওয়া যাবে না। তো সেই জন্য আমরা বাইক নিয়ে যেহেতু বেরিয়েছি তাই অতটা রাত্রে বেরিয়েছি। আর যারা সন্ধ্যেবেলা যাবে তো তাদের হেঁটে হেঁটেই যেতে হবে। তো হেঁটে হেঁটে তো সারা কৃষ্ণনগরে ঠাকুর দেখা সম্ভব না, সেই জন্য আমরা রাত্রেবেলায় বের হই। প্রত্যেকটা বছরই আমাদের এটাই নিয়ম থাকে যে রাত্রি 1টা 1:30 12টার পর আর কি বেরোনোর। তখন নো এন্ট্রিগুলো খুলে দেয় যাতে আমরা বাইক নিয়ে বা টুকটুকি গাড়িতে করে যেতে পারি। তো দেখো তোমরা প্যান্ডেলগুলো দেখতেই পাচ্ছ, আর তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যেসব প্যান্ডেলগুলো আমার ভালো লেগেছে সেইগুলোই কিন্তু তোমাদের সামনে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সব প্যান্ডেলগুলোর যদি ভিডিও আমি দিতে থাকি তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য সব কিছুর ভিডিও আমি দিচ্ছি না। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নাও, কেউ স্কিপ করো না।
আর তারপর দেখো অনেকটাই রাত হয়ে গেছে তখন, প্রায় ভোরের দিকে, আর আমরা পারছিলাম না নেমে নেমে যেতে, তো কিছু কিছু প্যান্ডেল আমরা সামনে থেকেই দেখে চলে এসেছি। আর এটা দেখো করেছিল রাম মন্দির মতো, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, তোমরা দেখে নাও।
দেখো প্যান্ডেল দেখা প্রায় আমাদের শেষের দিকে, আর তখন ভোর 5টা বাজে আমরা চলে এসেছিলাম বুড়িমার কাছে। বুড়িমা আমাদের কৃষ্ণনগরের রানীমা, আমাদের ঐতিহ্য, আমাদের আবেগ। তো বুড়িমার কাছে এতটা ভিড় থাকে যে সন্ধ্যের দিকে বা অনেক রাতের দিকেও কিন্তু যাওয়া যায় না। আমরা এই ভোরের দিকে আসি, তখন একটু হলেও খালি থাকে বুড়িমার কাছে। বুড়িমার দর্শনটা অন্তত ঠিকভাবে করা যায়, দু 5 মিনিট এখানে দাঁড়ানো যায়। না হলে কিন্তু অন্য টাইমে আসলে আমরা একটু দাঁড়াতে পারি না। এই মানে একদিক দিয়ে ঠেলে মানুষজনকে ঢোকানো হয় আর অন্য দিক দিয়ে আবার বের করে দেওয়া হয়। প্রচুর পুলিশ পাহারা থাকে। আর মায়ের গায়ে দেখো কত গয়না, প্রত্যেকটা গয়না কিন্তু সোনা, হিরে, মণি, সমস্ত রকম রত্ন কিন্তু মায়ের কাছে আছে। আর মা কিন্তু রানী মাই। তো তোমরা মায়ের কাছে তোমাদের মনের ইচ্ছা পূরণের কথা অবশ্যই জানিও, মা নিশ্চয়ই তোমাদের মনের ইচ্ছা পূরণ করবে।
এটা ছিল কৃষ্ণনগরের পাত্রবাজারের প্যান্ডেল। তো পাত্রবাজারে প্যান্ডেলটা কী যে করেছে আমি কিছুই বুঝতে পারি না, মানে পারিনি এবছরে। কিন্তু লাইটিং দেখাচ্ছিলো, যাই হোক ভালোই লাগছিলো, খারাপ লাগছিল না। আর তারপরে এবার আমরা যাব বাড়ির পথে। আর এখানে দেখো মাথার ওপরে কিন্তু লাইটিংটা খুব ভালো লাগছিল এটা দেখতে। আমরা কিন্তু রাস্তা দিয়ে অনেকবার যখন যাতায়াত করছিলাম ভাবছিলাম যে এখানে কখন মানে যাব, খুবই ভালো লাগছিল দেখতে। তো চলো এবার বাড়ির দিকে যাই। আর তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে আজকের মতো টাটা।